গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি নতুন এক ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে। তবে মর্নিং বলবো না, এখনও রাত্রেই আমাদের যাত্রা শুরু করেছি। তো সকাল সকাল বেরানোর মেন কারণই হচ্ছে আমাদের কাছে অনেকটা রাস্তা অতিক্রম করতে হবে, প্রায় গোরখপুর সাতশো কিলোমিটারের গায়ে আমাদের রাইড করব। তবে সাতশো কিলোমিটার রাস্তা কী হবে বলতে পারছি না। এখন সময় চারটে বাজছে, চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি বেরোনোর, ঘুম তো হয়ই নি।
আলো আঁধারি খেলার মধ্যেই আমাদের রাইড চলছে। তো সকালে ওয়েদার মোটামুটি ঠান্ডায় আছে, আমরা এখন বর্ধমানে আছি। চেষ্টা করব সকালের মধ্যে যতটা টানা যায়, কারণ সকালেই রাইডটা একটু খুব ভালো হয় আর খুবই সুন্দর লাগছে।
সময় এখন ছটা কুড়ি বাজছে, আমরা বর্ধমান শহরে প্রবেশ করছি। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সূর্যের প্রথম কিরণ আমাদের গায়ে লাগছে। তার সঙ্গে আজকের জার্নির আমাদের প্রথমের টি ব্রেক এখানে সারলাম আমরা বর্ধমানে। এখান থেকে টি ব্রেক নেওয়ার পরে আমরা চলেছি দুর্গাপুরের উদ্দেশ্যে। দুর্গাপুর আসানসোল হয়ে ধানবাদ, একদম দুর্গাপুর এখন এখান থেকে চব্বিশ কিলোমিটার। যাত্রার প্রথম টোল গেটের সম্মুখীন আমরা হতে চলেছি। এটা দুর্গাপুর ঢোকার আগে এই টোল প্লাজাটা, গোপালপুর বলে জায়গার নাম। তবে সত্যি কথা বলতে এই টোল প্লাজার সামনে আসলে এই জায়গাটা বেশ সুন্দর লাগে, বেশ একদম ঝাঁ চকচকে পরিষ্কার থাকে এবং তার সঙ্গে অনেকটা ফ্ল্যাট এরিয়া থাকে, মানে একদম চওড়া জায়গা, একদম কত গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, তার সঙ্গে সুন্দর এই শেড। এই জায়গাটা এলে কেন জানি না মন থেকে একটা বেশ সুন্দর অনুভূতি আসে, বা কার কীরকম লাগে সেটা আলাদা ব্যাপার। আজকে এইটা আসানসোল সিটি যাচ্ছে আর সোজাটা চলে যাচ্ছে ধানবাদ। আমরা ধানবাদ রোডটাই ধরবো। এই হচ্ছে রানীগঞ্জের কয়লা খনি। এই যে চিত্র দেখতে পাচ্ছেন, ওই ভিতর থেকে সব কয়লা এখান থেকে উত্তোলন করা হয়। এরপরে এখানে ওখান থেকে ট্রাকে করে সকাল থেকে প্রায় আমরা দুশো কিলোমিটার উপরে আপাতত রান করে ফেলেছি। আমরা সেকেন্ড টাইম আমরা একটু চা খাওয়ার জন্যে দাঁড়িয়েছিলাম, কারণ সকাল থেকে কাটতে খুব একটা কালকে ঘুম হয়নি। কালকে প্যাকিং ট্যাকিং করতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তো ঘুমাতে ঘুমাতে দেরি হওয়ার জন্যে সকালবেলা দুর্গাপুর ঢোকার আগে এত পরিমাণে ঘুম পাচ্ছিলো, তাই আমরা একটু দুর্গাপুরতে এগিয়ে এসে বর্ডার এরিয়া আসানসোল পেরিয়ে এসে একটু চা আবার খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। দিয়ে এখান থেকে আমরা বর্ডার ক্রস করে ঝাড়খণ্ডে ঢুকে যাব।
আমরা বেঙ্গল ক্রস করে ঝাড়খণ্ডে প্রবেশ করছি।
এইটা হচ্ছে বর্ডার এরিয়া। এই দিকটা যাচ্ছে মাইথন ড্যাম, এই দিক দিয়ে মোটামুটি বেঙ্গল ক্রস করে এসেই ঝাড়খণ্ডে ঢোকার বারো কিলোমিটার আসলেই ডান দিকে যে রাস্তাটা মাইথন ড্যাম চলে। এখন টাইম হচ্ছে দশটা সাতাশ বাজছে। তো এই মুহূর্তে আমরা আছি ধানবাদ দিয়ে কিছুটা আগে। টাইম হচ্ছে দুটো দশ বাজছে, আর আমরা আছি বিহারের মাঝ বরাবর কোথাও একটা। সকালবেলা ঠান্ডা ছিল, কিন্তু এখন দুপুরবেলাটা বেশ ভালোই গরম লাগছে ভিতরটা, রাস্তায় যেমন জার্নি করলে গরম লাগে। তো আমাদের নেপাল রাইডে আজকে হচ্ছে প্রথম দিন। এরপরে আমরা নেপালে কোথায় কী করব, কোথায় থাকবো, কোথায় ঘুরবো, সেই সমস্ত কিছু বিবরণ আমরা আগে দিতে থাকবো। আর প্রায় বারো দিন ধরে আমরা নেপালের আমরা এক্সপ্লোর করব। আমাদের সঙ্গে আছে পাঁচজন, সৌরভ দা, অভিজিৎ, সুরজিৎ দা, মণি ভাই আর আমি। তো মোটামুটি ভালোই লাগছে আমাদের যাত্রা। আগে আরও কথাবার্তা হতে থাকবে, দেখতে থাকুন। আর কাজ চলছে ডাইভারশনের জন্য এত জ্যাম, পনেরো কিলোমিটার কুড়ি কিলোমিটার পর পরই এরকম প্রচুর জ্যাম সারাদিন। এখন
এখনও পর্যন্ত আমরা প্রায় সাড়ে চারশো কিলোমিটারের উপরে যাত্রা অতিক্রম করে ফেলেছি। তো আমাদের যেটা ডেস্টিনেশন সেটা হচ্ছে আজকে আমরা গোরখপুরের উদ্দেশ্যে বেরিয়েছি। তবে রাস্তায় যা জ্যাম, যেতে পারবো বলে তো মনে হয় না। তবে আমরা দেখি অন্তত বারাণসীর আগে যেখানে মোহানিয়া হয়ে গাজীপুর হয়ে রাস্তাটা বাঁকছে, ওই মোহানিয়া বা গাজীপুরের ওখান পর্যন্ত তো পৌঁছাতেই হবে। এই রাস্তায় প্রায় এইবার নিয়ে আমার তিনবার যাত্রা হচ্ছে। যেবারে লাদাখ গিয়েছিলাম একবার, আর এর আগে আমরা মধ্যপ্রদেশ রাইডে গিয়েছিলাম বারাণসী হয়ে তখন, আর এবারে আবার আমরা নেপালের উদ্দেশ্যে বেরিয়েছি। তবে প্রত্যেকবারই এই রাস্তায় ডাইভারশনের জন্যে প্রচুর জ্যাম থাকে, তবে এইবারে ডাইভারশনটা একটু যেন কম দেখলাম। এই দিকে আসলে শুধু একটাই জিনিস, অ্যাক্সেলেটারকে দাবিয়ে চুপচাপ বসে থাকুন, না আছে কিছু দেখার জায়গা, না আছে কিছু স্টের মতন, শুধু হাই রোডই হাই রোড, শুধু চালিয়ে যাও আগের দিকে লক্ষ্য করে। সেভাবে কিছু মানে যে বিরাট কিছু যে চালিয়ে অ্যাডভেঞ্চার সেটা হবে না, শুধু হাই রোডে রাস্তা অতিক্রম করা হবে। মিনিমাম সাতশো কিলোমিটার ছশো কিলোমিটার মানে বারাণসী ঢোকার পর থেকে আপনার দেখা শুরু হবে মেন। তবে এবারের যাত্রাটা পুরো অ্যাডভেঞ্চারে ভরা থাকবে, কারণ নেপাল রাইডে যাচ্ছি, নেপাল মানেই বুঝতে পারছেন রাস্তার কন্ডিশন। ভিডিওতে যা দেখেছি পোখরা পোখরা এদিকে রাস্তা ভালো, তবে বাকি
এই ঢাবাটায় আমরা টিফিন করলাম হালকা করে, রুটি, মাশরুম আর চা।
খেয়ে দিয়ে আমরা আবার আমাদের যাত্রাপথের উদ্দেশ্যে রওনা দিলাম।
হাইওয়েতে চালালে সাধারণত আমরা ভাতটাকে একটু অ্যাভয়েড করেই চলি, রুটিটা খেয়েই ম্যাক্সিমাম টাইমটা কাটাই। কারণ ভাত খেলে সত্যি কথা বলতে দেখেছি প্রচুর ঘুম পায়, আর এই হাই রোডে তো টানা একসঙ্গে চালাতে হয়, তো সেই জন্য একটু অসুবিধা হয়, চোখটা যেন জুড়িয়ে জুড়িয়ে যায়, মানে ঘুম ঘুম লাগে। সেই জন্য আমরা রুটি টাই বেশি খাই, নাহলে চা, ডিম ভাজা, এই স্ন্যাক্স স্ন্যাক্স খেয়েই কাটাই। রাতে গিয়ে আবার হুড়ে একবারে ভাত মাংস তো আমাদের চাই চাই একবারে। বিশেষ করে আবার অভিজিৎ আর সৌরভ দা, মানে একবারে ভেতো বাঙালি যে বলে ওদেরকে দেখলেই বুঝে যায়, এবার ওরা গো রাক্ষসের মতন খাবে।
এই মুহূর্তে আমরা যে ব্রিজটার উপরে বিরাজমান সেটা হচ্ছে সোন রিভারের উপরে তৈরি হয়েছে। এটা বিহারের সব থেকে বড় ব্রিজ এবং ভারতবর্ষের অন্যতম বড় বড় ব্রিজগুলির মধ্যে একটা অন্যতম ব্রিজ। কিন্তু বর্তমানে জলের কোথাও আমরা সন্ধান দেখতে পাচ্ছি না, পুরো চর জুড়ে বালির আস্তরণ পড়ে আছে এবং বালির চরের সাইডে প্রচুর কাশফুলের ছড়াছড়ি, একদম পুরো যেন সাদা ভেলভেটের মতন বিছিয়ে দিয়েছে। তার পারে আছে কাশবন, খুব সুন্দর লাগছে। প্রত্যন্ত বিকেলে সূর্যের সোনালি আভা কাশফুলগুলো পড়েছে, এত সুন্দর সোনালি একটা আভা তৈরি করেছে, আলাদাই লাগছে। তার সঙ্গে বালির কোনাতেও পড়েছে, পুরো মনে হচ্ছে একটা সোনালি চাদর বিছানা আছে। এর আগের বারে আমরা যখন আসছিলাম এই ব্রিজটা এত এত পরিমাণে জ্যাম ছিল সে আর বলার মতন নয়, কিন্তু আজকে দেখছি খুব সুন্দর ফাঁকা। কি অপরূপ বিউটি লাগছে। সামনে দেখতে পাচ্ছেন সূর্যের অস্ত যাওয়ার সেই ক্ষণিকের মুহূর্তটা। আমরা রাতের অন্ধকারে সকালে ভোরবেলা বেরোলাম, সূর্য উঠতে দেখলাম, সূর্যকে মাথার উপরে যেতে দেখলাম, আবার সূর্য বিকেলের প্রত্যন্ত বিকেলের অবস্থাতেও দেখলাম, একটু পরে আবার সূর্যের অস্তও চলে যাবে সেটাও দেখব। সারাদিন আমরা আমাদের বাইক জার্নি চলেই রয়েছে। এটা বেশ সুন্দর একটা রকমের একটা ফিলিংস। কি সুন্দর মেঘ, মেঘেরও সেপারে পাহাড়ের একদম পেছন দিকে সূর্যের অস্ত যেতে আমরা দেখতে পাচ্ছি, একটা অপরূপ ফিলিংস। যাই হোক, এই সময়টা আমাদেরকে গাড়ি দেখে চালাতে হবে, তার কারণ এই সূর্যের যখন উদয় হয় এবং সূর্য যখন অস্ত যায়, এই সময় মানুষের চোখের দৃষ্টি চ্ছন্নতা এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে একটু সমস্যা হয়। সেই জন্য এই সময় আপনারা যদি রাইড করেন খুব সাবধানে এই দুটো টাইম অন্তর রাইড করবেন। মানে আমার পার্সোনালি ভিউ, কারণ আমি যতদিন এই বাইক রাইড করছি এটা আমার একটা মনে হয়েছে, তাই আপনারা এটা খেয়াল রাখতে পারেন এই জিনিসটা। এই দুটো সময় মানুষের দেখি বেশি চোখের ফুসফুস করে গাড়ির তেল খাচ্ছে, গাড়ি হড়হড় করে তেল খেয়েই যাচ্ছে।
আরে অনেক ঠিকঠাকই তিরিশের গাড়ি তিরিশ সার্ভিস দিই,
তিরিশের উপরে আমিও দেখেছি,
তিনশো কিলোমিটার গাড়ি চলেছে, ন লিটার তেল ঢুকেছে।
সবারই ওই একই তেল খায়, তিনটে গাড়ি দেখে নিয়েছি।
তোর বাড়ি কিছু কম ঢুকেছে।
গাড়ির পেট্রোল ভরে নিলাম আটত্রিশশো পঞ্চাশ টাকা, তিনটে গাড়ি একসঙ্গেই ভরলাম আমরা যেখানেই ভরি। তো এখন ওরা ঠিক করে নিচ্ছে যে কোথায় আজকে থাকা হবে, কারণ সন্ধে নেমে এসছে, ভোর থেকে চালাচ্ছে, আজকে আর ভালোও লাগছে না। তাই আমরা এখন খুব সামনাসামনিই থাকবো, কারণ সন্ধে হয়ে এসছে, আমরা প্রায় ভোর থেকে তো চালাচ্ছি, শরীরের অবস্থাও খুব একটা ভালো নেই। তো আমরা এই মেন রোড থেকে গাজীপুরের দিকে বেঁকে তো মোটামুটি একটা রুম দেখে আজকে স্টে করে যাব। কালকে আবার সকাল সকাল আমাদের যাত্রা শুরু করব। ডাইভারশনের জন্যে এত জ্যাম, রাস্তায় কিছু দেখা যাচ্ছে না। ই আবার মেশিন চালিয়ে হাওয়া দিচ্ছে ধুলা, ওরে বাপ, ধুলোর মেঘ একদম। এরকম করে করে আমাদের যাত্রা আজকে চলছে, কখন পৌঁছাবো কে জানে। এখন বাজছে রাত্রি আটটা। তো আমরা এসে উপস্থিত হয়েছি মোহানিয়াতে। এখান থেকে আমাদের রাস্তা ভাগ হচ্ছে গোরখপুরের দিকে, সোনাউলি বর্ডার হয়ে কালকে আমরা নেপাল ঢুকবো। তো এই হোটেলটা আমাদের
প্রায় আমরা ছশো কিলোমিটারের গায়ে রাইড করলাম সকাল থেকে, আর শরীর চলছে না, বডিটা যেন বেডে ফেলতে পারলে বাঁচি।
রুম দেখা হয়েছে, এখানেই আজকে আমাদের নাইট স্টে হবে।
কোন ভোরবেলা উঠেছি।
আমাদের নেপাল সফরে প্রথম দিনের যাত্রা সমাপ্তির পথে আমাদের রাত্রি যাপন আমরা এখানেই করবো মোহানিয়াতে। এখান থেকে আজ রাতে থেকে কালকে আবার আমাদের এখান থেকে যাত্রা শুরু হবে নেপাল সোনাউলি বর্ডারে, গোরখপুর হয়ে আমরা যাব।
বাবা, ভেতরটা কি সুন্দর ইন্টেরিয়ার ডেকোরেশন করে রেখেছে।
তো কালকে স্টোরি কালকে আমরা আবার শেয়ার করবো বা বলতে থাকবো।
হোটেলটা একদম রাস্তার পাশে। একদম সোনাউলি তো রুম নিয়েছি, বারোশো টাকা করে রুম নিয়েছে এসিওয়ালা। আর আমরা এখানেই খাবার অর্ডার দিয়ে দিয়েছি, এখানেই খাবার করে দেবে একদম।
নেপাল।
আমরা আজকে গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে ঘুম, কালকে আবার দেখ।